নেবে না। বাস্তবসম্মতভাবে এবং কুড়িগ্রামকে কোনো ধরনের যাতে অবহেলা না করা হয় সেইভাবে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং কাজের অধিকারের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এই কুড়িগ্রামে নিশ্চিত করতে হবে। এবং অবশ্যই সীমান্তে আমাদের যে ফেলানির লাশ ঝুলেছিল, আমরা সেই ফেলানি হত্যার বিচার আজও পাইনি। আজও সীমান্তে আমার ভাইরা মারা যায়, আজও সেই খুনি
এ ভাই, এই ভাই, এই এই আসতে নামেন না ভাই, আসতে নামেন
বাংলাদেশের মানুষকে খুনি করার সাহস পায়। প্রিয় বন্ধুগণ, ভারতের দালালির দিন শেষ, গোলামীর দিন শেষ। এবার আগামীর বাংলাদেশ আমাদের স্বাধীনতার দেশ, আমাদের মর্যাদার বাংলাদেশ। আমরা আর মেনে নিব না। গত পঞ্চাশ বছর আমরা মেনে নিয়েছি, আমরা সীমান্তে আর একটি হত্যাকাণ্ড মেনে নেব না।
ভাই।
প্রিয় বন্ধুগণ, সীমান্তে মানবাধিকার নিশ্চিত করতে হবে।
পানি নিয়ে নেন,
আমাদের ভাই বোনেরা তাদের কর্মসংস্থানের অধিকার এই বাংলার ভূমিতে নিশ্চিত করতে হবে।
দিলাম। হ্যাঁ।
প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা এই কাঠ ফাটা রোদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে। এই যে আজকের নেতৃবৃন্দ, আজকের সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম মানুষের অধিকারের জন্য, নিজের দায়িত্ববোধ এবং দেশপ্রেমের জায়গা থেকে। আমরা কখনোই ক্ষমতা চাইনি, ক্ষমতার মসনদে বসতে চাইনি। আমরা সময়ের জন্য, সময়ের প্রয়োজনে রাজনৈতিক দল গঠন করেছি। কারণ বিকল্প নেতৃত্ব, তরুণ নেতৃত্ব না হলে এই বাংলাদেশ এগিয়ে যাবে না, এই গণ অভ্যুত্থান সফল হবে না। আপনারা যারা আছেন, মুরব্বীরা আছেন, আমাদের মায়েরা বোনেরা আছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করুন, আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের হাত আমাদের মাথায় দিন। আমরা যাতে যেই প্রতিশ্রুতি নিয়ে রাজপথে নেমেছি, আপনাদের জন্য সেই অধিকার রক্ষার সংগ্রামে যাতে আমরা সফল হই। প্রিয় কুড়িগ্রামবাসী, আমাদের সাথে থাকবে, জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবে, শাপলা মার্কার সাথে থাকবে। আমাদের কোনো মার্কা আছে? জাতীয় নাগরিক পার্টির কোনো মার্কা আছে? এনসিপির কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সবাই বলো, কুড়িগ্রামে, রংপুরে, সারা দেশে হাতের তালি, সংসদে, সংগ্রামে, রাজপথে, ছাত্রদের, তরুণদের, শ্রমিকদের, ইয়ারদের, নারীদের, নাগরিকের, সবাই বলো, ইনশাআল্লাহ শাপলা মার্কা নিয়ে আমরা আগামীর সংসদ বিজয় লাভ করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ডক্টর আতিক মুজাহিদ রয়েছেন আমাদের জাতীয় নাগরিক।
পার্টিতে আমাদের সাথে রয়েছেন কৈলাস দা। আমরা দলিত, হরিজন, হিন্দু, মুসলমান, সকল শ্রেণী পেশার সকল মানুষকে নিয়ে আগামী শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
ট্রাকের ওপরে দেখো, ট্রাকের ওপরে, ট্রাকের ওপরে।
সেই বাংলাদেশে দেখা হবে। আসসালামু আলাইকুম।